মানে আপনাদেরকে যে সমস্ত জায়গায় মাছ পাওয়া যাবে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের কাঞ্চনপুর এফএসসি যেটা রয়েছে ফিশ ফার্ম, সেখানে কাঞ্চনপুর মৎস্য সুপারিনটেন্ডেন্ট অফিসে কমপ্লেক্সে বিক্রি হবে। পানিসাগর মৎস্য সুপারিনটেন্ডেন্ট কমপ্লেক্স অফিসে বিক্রি করা হবে। ধর্মনগরের গঙ্গানগর ফিশ ব্রিডিং ফার্ম, ধর্মনগর যেখানে রয়েছে, সেখানে আমরা মাছ বিক্রি করব। তারপর ধর্মনগর মৎস্য সুপারিনটেন্ডেন্ট অফিস কমপ্লেক্স, সেখানেও মাছ বিক্রি হবে। কুমারঘাটে আমাদের কুমারঘাট মৎস্য সুপারিনটেন্ডেন্ট অফিস কমপ্লেক্স, তার পাশাপাশি ফটিকরায় বাজারেও মাছ বিক্রির সিদ্ধান্ত রয়েছে। করমচড়া ফিশ ব্রিডিং ফার্ম যেটা ধলাইর আন্ডারে, সেখানেও আমরা আগামীকাল সকালবেলা মাছ বিক্রি সিদ্ধান্ত রয়েছে। আবাঙ্গা যেটা কমলপুরে রয়েছে, আমাদের আবাঙ্গা সুপারিনটেন্ডেন্ট অফিস কমপ্লেক্সে আমরা মাছ বিক্রি করব। এটা খোয়াই ডিস্ট্রিক্টের আন্ডারে, দুঃখিত, আবাঙ্গা, সেখানে মাছ বিক্রি হবে। তারপর গনকি এফএসসি খোয়াই মৎস্য সুপারিনটেন্ডেন্ট অফিস যেটা রয়েছে, সেখানেও আমাদের মাছ বিক্রি হবে। দুঃখিত, আবাঙ্গা আমাদের ধলাই ডিস্ট্রিক্টে পড়ে, সেখানে কমলপুরের পাশে, সেই জায়গাতেও আমাদের মাছ বিক্রি হবে। তার সাথে সাথে তেলিয়ামুড়া চাকমাঘাট মৎস্য সুপারিনটেন্ডেন্ট অফিস কমপ্লেক্স, জিরানিয়ার মান্দাই fishery office complex, Mohanpur Lembucherra fish seed centre, Agartala Gulbazar, বিশেষ করে আগরতলা শহরের জন্য Gulbazar Tripura Apex Fisheries Cooperative Society Limited stall যেটা রয়েছে, সেখানেও সেই মাছ বিক্রি করা হবে। আমাদের সোনামুড়া এলাকায় কলমচৌড়া fish seed centre সোনামুড়াতে রয়েছে যেটা, সেখানেও মাছ বিক্রি হবে। উদয়পুরের মৎস্য সুপারিনটেন্ডেন্ট অফিস কমপ্লেক্স, দনিসাগর আমাদের পিও যেটা রয়েছে উদয়পুরে, সেখানে উদয়পুর মৎস্য সুপারিনটেন্ডেন্ট অফিস কমপ্লেক্সে মাছ বিক্রি হবে। টিএফটিআই, সেটাও উদয়পুরে Tripura fisheries training institute এর ফার্ম কমপ্লেক্সে বিক্রি হবে। উদয়পুরের রাজধর মাণিক্য দিঘি কমপ্লেক্স উদয়পুর, সেখানেও মাছ বিক্রি হবে। কমলাসাগর এফবিএফ অর্থাৎ ফিশ ব্রিডিং ফার্ম বাগমা, সেখানেও আমাদের মাছ বিক্রির সিদ্ধান্ত রয়েছে। অমরপুর মৎস্য সুপারিনটেন্ডেন্ট অফিস কমপ্লেক্স, তারপর শান্তির বাজার Muhuripur N F S F National Fish Seed Farm Muhuripur, সাবরুমের সাতচাঁদ এফএসসি সাতচাঁদ মৎস্য সুপারিনটেন্ডেন্ট অফিস কমপ্লেক্স। তো মোট একুশটি জায়গাতে আগামীকাল সকাল আটটা থেকেই আমাদের মাছ বিক্রি।
উৎপাদন হয়, কাতলা, রুই, মৃগেল, কার্পিউ, সিলভার ইত্যাদি। তো এই সমস্ত মাছ আগামীকাল বিক্রি হবে। তার পাশাপাশি আমাদের গোলবাজার অ্যাপেক্স ফিশারির যেটা কাউন্টার থাকবে, সেখানে আমাদের ইলিশ মাছ এবং মেরাইন ফিশ বা সামুদ্রিক মাছ সেখানে থাকবে। কোকিলা মাছ বিক্রির সিদ্ধান্ত আমাদের রয়েছে। তো এই সমস্ত মাছগুলি আগামীকাল আমাদের রাজ্যের যে সমস্ত স্থানগুলি আমি বলেছি সেই সমস্ত জায়গাতে ফিশারি ডিপার্টমেন্টের উদ্যোগে মাছ বিক্রি করা হবে। এবারে আমি আপনাদেরকে বলতে চাই কোন মাছ কত টাকা দামে বিক্রি হবে সেই জিনিসটাও আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমরা চেষ্টা করছি ফিশারি ডিপার্টমেন্ট মার্কেটে যে মাছ যত টাকায় পাওয়া যায় তার চেয়ে যাতে কম টাকাতে আমরা মাছ বিক্রি করতে পারি। রহু, কাতলা, কারফিউ, কালাবাস এবং অন্যান্য মাছ যেগুলি রয়েছে, যেগুলি এক কেজির নিচে সাইজ হবে সেগুলি দুইশো বিশ টাকা প্রতি কেজিতে বিক্রি করা হবে। দুই কেজির নিচে যে সমস্ত মাছ রয়েছে সেগুলি আড়াইশো টাকা প্রতি কেজিতে বিক্রি করা হবে এবং দুই কেজির তার উপরে যে সমস্ত মাছগুলি রয়েছে সেগুলি তিনশো পঞ্চাশ টাকা প্রতি কেজিতে বিক্রি করার সিদ্ধান্ত রয়েছে। মৃগেল বা ঘাস কার্প যেগুলি রয়েছে সেগুলিও সেম অনুপাতে আমরা বিক্রি করছি। এক কেজির নিচে যেগুলি দুইশো টাকা, এক কেজি বা এক কেজি থেকে দুই কেজি পর্যন্ত মাছ যেগুলি ওজন হবে সেগুলি দুইশো কুড়ি টাকাতে বিক্রি হবে। দুই কেজির উপরে যেগুলি রয়েছে সেটা আড়াইশো বা তার উপরে যেগুলি রয়েছে সাড়ে তিনশো টাকা করে প্রতি কেজিতে মাছ বিক্রি হবে। আমাদের গোলবাজার অ্যাপেক্স ফিশারিতে যে মাছ বিক্রি করা হবে, বিভিন্ন কোয়ালিটির মাছ বিক্রি করা হবে, তার মধ্যে অন্যতম যেটা ইলিশ মাছ বিক্রি হবে, তো তারও আমি দাম আপনাদেরকে বলে দিতে চাই। ইলিশ মাছ আটশো থেকে এক কেজি পর্যন্ত ওজনের মাছ বারোশো টাকা প্রতি কেজিতে বিক্রি করা হবে। এক কেজি থেকে বারোশো গ্রামের মাছ তেরোশো টাকা প্রতি কেজিতে বিক্রি করা হবে। বারোশো থেকে পনেরোশো কেজি পনেরোশো গ্রামের যেগুলি রয়েছে মাছ সেগুলি পনেরোশো টাকা করে প্রতি কেজিতে বিক্রি করা হবে। কোকিলা মাছ বা সামুদ্রিক মাছ যেটা বিক্রি হবে সেটা প্রতি কেজি দেড়শো টাকা করে বিক্রি করা হবে। তো এই হচ্ছে ফিশারি ডিপার্টমেন্টের সিদ্ধান্ত। আমি পুনর্বার রাজ্যের মানুষকে অবগত করতে চাইছি। তবে আমি মনে করি আগামীকালকে যে পরিমাণ মাছের চাহিদা আমাদের রাজ্যে রয়েছে, আমরা যেটা বলেছি লামসাম আমাদের ছ হাজার কেজির মতো মাছ আমরা বিক্রি করব আগামীকাল, কিন্তু এটা সাফিসিয়েন্ট না, আমাদের প্রচুর পরিমাণের মাছ লাগে। তো আমরা যাতে মার্কেটে দামের সামঞ্জস্য বজায় রাখা যায়, খুব ঊর্ধ্বগতি যাতে না হয় বাজারে মাছের রেট, তার জন্য এই সিদ্ধান্ত আমরা নিয়েছি। এবং এটা বিশেষ করে first come first serve বেসিসেই মাছ দেওয়া হবে, অর্থাৎ যারা আগে যাবে তাদেরকে মাছ দেওয়া হবে।